দুর্গাপূজার নবমীর সাথে এই বছরের নামে আমাদের পূজা ঘোরাঘুরি শেষ হয়ে গেল। নবমীর রাতে ভালোই পরিমাণে বৃষ্টি ছিল, আর এই বৃষ্টির মধ্যেই পূজা দেখা তো বাদ দেওয়া যাবে না। তাই নবমীর রাতে আমরা ময়মনসিংহের বাকি পূজাগুলো দেখতে চলে গিয়েছিলাম। পূজার ঘোরাঘুরি শেষে আমাদের পছন্দের খাবারগুলো খেয়ে পেট পুজো করে নিলাম। নবমীর রাতে আমরা কি কি করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো সবাইকে, কি খবর সবার? আজকে তোমাদের সাথে আমার নবমীর রাতের ঘোরাঘুরি ভিডিওটি শেয়ার করব। এটা ছিল আমার অক্টোবর 1 তারিখের ভিডিও। সেদিন আমাদের দুর্গাপূজার নবমীর রাত ছিল, আর নবমী পূজার মাধ্যমেই এই বছরের নামে কিন্তু আমাদের দুর্গাপূজা ঘোরাঘুরি শেষ হয়ে গেছে। আবার সেই এক বছরের অপেক্ষা। যাই হোক, নবমীর রাতটা ঘোরাঘুরি করার জন্য আমরা ময়মনসিংহে যে বাকি পূজাগুলো দেখা বাকি ছিল সেগুলো দেখতে চলে গিয়েছিলাম। সেদিন বাইরে ভালোই পরিমাণে বৃষ্টি ছিল, তাই বৃষ্টি শেষ হওয়ার জন্য ওয়েট করতে হচ্ছিল। আর বৃষ্টিটা শেষ হতেই আমরা বের হয়ে পড়েছিলাম। সবার প্রথমে চলে গিয়েছিলাম ময়মনসিংহের বিশ্বনাথ মন্দির। ময়মনসিংহের এই বিশ্বনাথ মন্দিরে প্রতি বছরই দুর্গাপূজা হয়ে থাকে, আর দুর্গা প্রতিমাটা এখানে অনেক অনেক বেশি সুন্দর হয়। ফেসটা একদম মিষ্টি হয়। এখানে গান দিয়ে নাচানাচি হচ্ছিল আর মানুষের ভিড়ও অনেক বেশি ছিল, তাই তেমন একটা ভিডিও করা হয়নি আমার। এরপর সেখান থেকে আমরা চলে গিয়েছিলাম ময়মনসিংহের জুবলি ঘাটে। জুবলি ঘাটেও প্রতি বছর দুর্গাপূজা হয়ে থাকে, আর এখানে বাইরের প্যান্ডেলটা যেমন সুন্দর বানিয়েছিল, ভেতরের প্রতিমাটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। প্রতিমার ফেসটা অনেক বেশি মিষ্টি ছিল। এই পূজা মণ্ডপটা কাশফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছিল, আর দুর্গাপূজা মানেই তো কাশফুলের সময়। এখানের এই রাস্তাটা একদম সুন্দর ডেকোরেশন করা ছিল, অনেক বেশি লাইটিং ছিল। নবমীর রাতে পূজার শেষ লাইটিং দেখা, আবার এক বছরের নামে মায়ের জন্য অপেক্ষা করা। দুর্গাপূজার ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত চারিদিকে ময়মনসিংহের একদম আলোতে চকচক ঝকঝক করে। এরপর চলে গিয়েছিলাম ময়মনসিংহের বড় কালীবাড়ি কবরখানার পূজায়। এখানে এই পূজাটার এক্স্যাক্ট লোকেশনটা আমি বলতে পারছি না, তবে এই জায়গার পূজাটা কিন্তু সুন্দর হয়েছিল। এখানে দুর্গা প্রতিমাটাও অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে মানুষের ভিড় এত বেশি থাকার কারণে ভিডিও করতে একটু সমস্যা হচ্ছিল, তবুও যতটুকু পারলাম ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। দুর্গাপূজার ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী তো অনেক বেশি পরিমাণে গরম ছিল, তবে নবমীর সারাদিন আর রাত অনেক বেশি পরিমাণে বৃষ্টি পড়ছিল, ঝিরিঝিরি বৃষ্টি। বাইরে ঘুরতে গিয়েও একদম জামা কাপড় নষ্ট হয়ে যাচ্ছিল, তবে পূজা দেখা তো আর বন্ধ করা যাবে না। এরপর সেখানে আরেকটা পূজা দেখে নেওয়ার পর আমরা চলে গিয়েছিলাম ময়মনসিংহের বড় কালীবাড়ি মন্দির। বড় কালীবাড়ির বাইরের দিকে আর ভেতরে পুরোটা একদম লাইট দিয়ে ভরপুর ছিল। লাইটিংয়ের কারণে জায়গাটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। ঢোকার রাস্তাটাতে মানুষের ভিড় তেমন একটা বেশি ছিল না, তবে এই জায়গাটাতে অনেক বেশি নাচানাচি হচ্ছিল বলে এখানে মানুষের ভিড়টা অনেক বেশি ছিল। আর বাইরে বৃষ্টি থাকার কারণে সবাই মনে হয় ভিতরে আশ্রয় নিচ্ছিল।
এখানের দুর্গা প্রতিমাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। দুর্গা প্রতিমার সাথে একটা শিব ঠাকুর, তার সাথে লক্ষ্মী, কার্তিক, গণেশ, সরস্বতী সব কিছু অন্যরকম ছিল। মূর্তিটা দেখতে কিন্তু সুন্দর হয়েছিল। এখানে বেশ কয়েকটা ছবি তুলে নিলাম, তার সাথে ভিডিও করে নিলাম, যেন পরবর্তী তোমাদের সাথে শেয়ার করতে পারি। বড় কালীবাড়ি মন্দিরের রাস্তার উল্টা দিকে তো লোকনাথ বাবার মন্দির, আর লোকনাথ বাবার মন্দিরেও কিন্তু প্রতি বছরই দুর্গাপূজা করা হয়। তো আমরা যখন গিয়েছিলাম তখন রাত প্রায় 11:30টার মতো বেজে গিয়েছিল, তাই মন্দির বন্ধ করে দেওয়ার কারণে আমরা দেখতে পাইনি ভিতরে পূজাটা। পূজা মানেই তো পেট পুজো করতেই হবে, তাই আমাদের প্রিয় খাবারটা খাওয়ার জন্য চলে গিয়েছিলাম ময়মনসিংহের সারিন্দাতে। সেখান থেকে নিয়ে নিয়েছিলাম প্রন ফ্রাইড রাইস আর চিকেন মশলা। প্রন ফ্রাইড রাইসটা কিন্তু সারিন্দার অনেক বেশি মজা হয়, আর আমার আর আমার হাজব্যান্ডের কিন্তু ফ্রাইড রাইস অনেক বেশি পছন্দের। আমাদের পছন্দের খাবার দিয়ে রাতের খাবারটা শেষ করে নেওয়ার পর এরপর বাকি পূজাগুলো ঘুরতে চলে গিয়েছিলাম। এরপর আমরা রাত পর্যন্ত রিক্সা দিয়ে ঘুরেছিলাম। তো রিক্সা করে ফার্স্টে চলে গিয়েছিলাম ময়মনসিংহের থানারঘাট মন্দিরে। থানারঘাট মন্দিরের পূজা কিন্তু প্রত্যেক বছরই অনেক বেশি সুন্দর করা হয়, সেটা কালী পূজা হোক বা দুর্গা পূজা। তবে এবারে থানারঘাটে দুর্গাপূজার ডেকোরেশনটা আমার কাছে একটু কমই মনে হয়েছে গতবারের তুলনায়। গতবারে এই জায়গার ডেকোরেশনটা আরও বেশি সুন্দর হয়েছিল, এবারও সুন্দর হয়েছে, তবে গতবারটা বেশি হয়েছিল। ডেকোরেশন বলতে থানারঘাট ঢোকার রাস্তাটাতেই ডেকোরেশন করা হয়। আর এটা হচ্ছে থানাঘাটের মন্দির। এই মন্দিরের ভিতরে দুর্গা প্রতিমাটা রাখা হয়, আর প্রতিমাটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল। দুর্গা প্রতিমার মুখটা কিন্তু অনেক মিষ্টি হয়েছিল, একদম মায়ায় ভরপুর। তো এখানে আমি আমার হাজব্যান্ডের সাথে একটু ভিডিও করে নিয়েছিলাম। থানারঘাটের পূজা দেখা শেষ হয়ে যাওয়ার পর এরপর আমাদের আর কোথাও যাওয়া হয়নি। রাত তখন প্রায় 1:30টার মতো বেজে গিয়েছিল। তবে মণ্ডপে মণ্ডপে মানুষের ভিড় দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এতটা রাত হয়ে গিয়েছিল। নবমীর রাতটাই দুর্গাপূজার শেষ রাত ছিল, তাই আমি আমার হাজব্যান্ড রিক্সা করে একসাথে পুরোটা ময়মনসিংহ শহর ঘুরে ঘুরে দেখছিলাম। পুরোটা বলতে আমাদের বাসার আশেপাশেই তো অনেক অনেক পূজা, এখানে একটু রিক্সা দিয়ে ঘোরাঘুরি করে লাইটিং দেখছিলাম। আর সেখান থেকে এরপর চলে গিয়েছিলাম ময়মনসিংহের স্বদেশী বাজার মন্দিরে। সেখানে বেশ কিছুক্ষণ বলতে আধা ঘন্টার মতো ছিলাম, একটু পরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। রাত তখন প্রায় 2টার মতো বেজে গিয়েছিল, তাই আমরা চলে এসেছিলাম বাসায়। এই জায়গায় যে পরিমাণে ভিড় দেখছো সেটা কিন্তু বৃষ্টির কারণে একটু পরেই কমে গিয়েছিল। দিনে নবমীর রাতের ঘোরাঘুরির সাথেই আমাদের দুর্গাপূজার এই বছরের ঘোরাঘুরি শেষ হয়ে গিয়েছিল। আর তারই সাথে আমার ব্লগটি আজকে শেষ করে দিচ্ছি এখানেই। নেক্সট ব্লগে বিজয়া দশমীর ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। Thanks for watching, bye.